আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলবো আপনি কোন জাতটি আপনার জন্য পারফেক্ট। আমি মনে করি যে নিঃসন্দেহে আপনার কেরালার চেয়ে কাশ্মীরি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। কেননা কাশ্মীরি সিমটা আমরা সেপ্টেম্বর থেকে হারভেস্ট করছি এবং কেরালা সিমটি আমরা হারভেস্ট করছি অক্টোবরের শেষে, অর্থাৎ প্রায় 1.5 মাসের একটা ব্যবধানে আমরা হারভেস্ট করেছি। এছাড়াও এখনও পর্যন্ত কাশ্মীরি এবং কেরালা শেষ পর্যন্ত সমহারেই ফলন দিচ্ছে, বরঞ্চ আমরা কাশ্মীরি ফলনটা বেশি পাচ্ছি এখন এসে। তাহলে পার্থক্য হচ্ছে যে আপনার কাশ্মীরি আগাম ফলন দেয় এবং ফলনও বেশি দেয়, সে সাথে ফলনটা দীর্ঘদিন দেয়। আশা করছি আপনি আমার কথাটি বুঝতে পারছেন। আর এই যেটি ফলনটি দেখাচ্ছি এটা আমার কাশ্মীরি সিমের ক্ষেত্রে দেখেন, প্রতিটি অংশে সেম এরকমই আসলে একটি অবস্থা। তো আপনারা খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারেন যে আমরা কাশ্মীরি সিমকে বেশি গুরুত্ব দিব, তাহলে আপনারা সিম চাষ করে লাভবান হতে পারবেন। সকলেই খেয়াল করে দেখুন যে আমাদের এই কাশ্মীরি সিম এটির কি একটা পরিস্থিতি। আলহামদুলিল্লাহ যথেষ্ট যথেষ্ট ফলন এবং এখনও পর্যন্ত যে ফলন আছে এবং আগামীতেও আশা করি এর চেয়ে আরও ফল পাবো কন্টিনিউ।
সবচেয়ে খুশির বিষয় হচ্ছে যে ইতিমধ্যে আমরা কিছু কিছু পরিমাণে বীজ কালেক্ট করে আমরা সরবরাহ শুরু করেছি ইতিমধ্যে। যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। মূলত আমরা যিনি আগে তাদের অর্ডারের উপর ভিত্তি করে আমরা তাদেরকে প্রায়োরিটি দিয়ে আমরা বীজটা সরবরাহ করছি, যদিও অ্যাভেলেবেল না, খুবই কম পরিমাণে। আর ইনশাআল্লাহ আশা করছি মোটামুটি জানুয়ারি মাসের 20-25 তারিখ থেকে আমরা হয়তো বা আপনাদের কন্টিনিউ করতে পারবো। সকলের চাহিদা পূরণ হয়তো শুরু হবে আর কি করার। আর ইতিমধ্যে আমরা যে যে কয়জনকে দিচ্ছি বা দিতে পেরেছি সেটা আসলে সংখ্যাই খুবই কম, কারণ এখনও পর্যন্ত সেই পরিমাণ বীজ আমরা হাতে পাইনি। বিশেষ করে আমরা যে বীজটা নিয়ে আসব সেটির পরিমাণটা খুবই কম। আর আমাদের নিজস্ব যে জমিতে এটিও হয়তো আমরা এক মাস পরে হারভেস্ট শুরু করতে পারবো। অর্থাৎ দুটো মিলে মোটামুটি এক মাস পর থেকে আপনারা সকলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল বীজ পাবেন ইনশাল্লাহ।
তো যাদের প্রয়োজন তারা আগে থেকেই যোগাযোগ করে বীজটা কালেকশন করে নিয়ে নেবেন। বিশেষ করে কাশ্মীরি সিমের ক্রাইসিসটা অনেক বেশি, আপনারা যাদের দরকার তারা খুব সহজে তাড়াতাড়ি সংগ্রহ করে নিতে পারেন। তবে আমাদের কাছ থেকে বীজ যারা কালেকশন করেন তাদেরকে অবশ্যই একটি কথা মাথায় রাখবেন যে আমরা Agro Mart প্রজেক্ট থেকে এমন একটি সার্ভিস আপনাদেরকে বীজের পাশাপাশি দিয়ে থাকবো বা থাকি, যাতে আপনারা আমাদের বীজ সংগ্রহ করে আপনারা লাভবান হন। অবশ্যই আমরা সেই সার্ভিসটা দেব। চাষ কৌশল বিষয়ক সার্বক্ষণিক যে পরামর্শগুলো, এটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যেমন রোপণ থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা প্রয়োজনীয় যে পরামর্শগুলো এগুলো দিয়ে থাকি। আরেকটি বিষয়, আমরা যারা আমাদের ফার্মার্স তাদেরকে আমরা অবশ্যই একটি লিস্টের আওতায় আনবো তাদেরকে মনিটরিং করার জন্য। আমরা চাই আমাদের প্রত্যেকটি কৃষক সফলতা অর্জন করুক, শুধু সিম নয় অন্যান্য ফসল করে লাভবান হোক, এই প্রচেষ্টা আমাদের থাকবে। আমরা একটি কৃষককে বীজ দেওয়ার পাশাপাশি আমরা তাদেরকে সিম চাষ সম্পর্কে ট্রেন আপ করব। আর অলরেডি যারা এই চাষ বিষয়ে এক্সপার্ট তাদের যদি পরামর্শ না হয় লাগে তো সমস্যা নেই। আর যদি তারপরেও আসলে জানার তো শেষ নেই, আপনাদের যাদের আগ্রহ আছে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। আমরা সব সময় আপনাদের জন্য মুক্ত হস্তে সেই পরামর্শ দেওয়ার চেষ্টা করি এবং এটা আগামীতে অব্যাহত থাকবে। আমরা যখন আমাদেরকে সফল কৃষক ভাইরা আমাদেরকে ফোন করে জানান যে আমরা আপনাদের বীজ নিয়ে উপকৃত হয়েছি, ভালো রেজাল্ট পেয়েছি, তখন সত্যি নিজের কাছে অনেক ভালো লাগে। যে মনে হয় যে না, একটি কৃষককে হইলেও তো উন্নতি করতে পারছি, তার হচ্ছে জীবন জীবিকা মোটামুটি কিছুটা হলেও তো পরিবর্তন হয়েছে। এই আর কি আমাদের ইচ্ছা আছে যে শুধু বীজ বিক্রি নয়, পাশাপাশি তার এক্সপিরিয়েন্স বৃদ্ধি করা, চাষের যে কৌশলগুলো। সকলে ভালো থাকবেন। তো আমাদের যে বাকি অংশটুকু আছে দেখুন আপনারা আসলে আমাদের বর্তমান পজিশনটা কি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।